তাই তো রব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমার নিদর্শন হলো, আমার নিদর্শনের মধ্যে অন্যতম নিদর্শন হলো আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের থেকে তৈরি করেছি। একজন পুরুষ থেকে একজন মহিলা তৈরি করলাম, আবার মহিলা থেকে আমি আল্লাহ দুনিয়ার জমিনের বংশ বিস্তার করে দিলাম। লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা দুনিয়ার জমিনে শান্তি দিতে পারো। দুনিয়ার মহিলারা কাজ করে আসবে, তোমাদের স্বামী কাজ থেকে আসবে, ব্যবসা করে আসবে, বিজনেস করে আসবে, আর বাড়িতে এসে ওই স্বামীর সঙ্গে তুমি আস্তে করে কথা বলবা, নরম করে কথা বলবা, ওই স্বামীর সঙ্গে প্রেম প্রীতি করে ভালোবাসা দিয়ে তুমি আনন্দিত করে দিতে পারো, তাহলে ওটাই আল্লাহর কাছে সব থেকে উন্নত মানের, ওটাই আল্লাহ বেশি পছন্দ করেন। তাই তো রব্বুল আলামিন বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে জোড়া জোড়া করে তৈরি করলাম। কাউকে হয়তো ছেলে বানালাম, কাউকে মেয়ে বানালাম, কাউকে ছেলে বানালাম, আবার মেয়েও বানালাম। দুনিয়ার জমিনে যদি শুধুমাত্র ছেলে বানাতাম তাহলে তোমরা সুখী হতা না, আবার যদি মেয়ে বানাতাম তাহলে কোন দুনিয়ার জমিনের কোন মেয়ে কোনো ছেলে কখনোই আনন্দিত হতো না। তাই আমি আল্লাহ বলে দিলাম, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো শোনো শোনো, মেয়েরা হচ্ছে পুরুষদের ড্রেস আর পুরুষরা হচ্ছে মেয়েদের ড্রেস। এরা এক অপরের সঙ্গে থাকবে, মিল মোহাব্বত করবে, আল্লাহ তাদের ভিতরে আল্লাহ মোহাব্বতটা বাড়িয়ে দেবে। লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। শুধু বানালাম তাই নয়, তোমাদের ভিতরে ভালোবাসা তৈরি করে দিলাম। সেই ভালোবাসা দিয়ে তুমি তোমার ছেলেরে ভালোবাসো, যে ভালোবাসা দিয়ে তুমি তোমার মারে ভালোবাসো, ওই ভালোবাসা দিয়ে তুমি তোমার স্বামীকে ভালোবাসবা, স্বামী স্ত্রীরে ভালোবাসবে। এটাই হচ্ছে স্বাভাবিক। তাই তো রব্বুল আলামিন আবার বলেন, দুনিয়ার মানুষেরা, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না। ও দুনিয়ার মহিলারা, তোমরা যখন পুরুষ দেখতে পাবা চোখ নিচে করবা, কারণ হলো তোমরা যদি সিঙ্গেল দিয়ে দাও, তোমরা যদি তাদেরকে আশ্রয় দিয়ে দাও, তাহলে তারা হয়তো তোমার প্রেমে হাবুডুবু খেয়ে পাগল হয়ে তোমার কাছে চলে আসবে, আর সেখান থেকে জেনা সৃষ্টি হবে। তাই তো রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মহিলার দলের আরে, ও পুরুষের দলের আরে, তোমরা জেনা তো করবা না, জেনার কাছেও যাবা না, জেনা কখনোই করবা না, জেনার কাছেও যাবা না। তোমরা যদি মোবাইলে কথা বলো ছেলেদের সাথে আর মেয়েদের কাছে, সঙ্গে সঙ্গে তোমাদের ভালোবাসার সঙ্গে জেনা সৃষ্টি হয়ে যাবে। আপনারা বেপরদায় কখনোই চলবেন না, কারণ বেপরদায় চললে আপনার জন্য জাহান্নাম রয়েছে, আর জাহান্নামের আগুন আমরা কখনোই বরদাস্ত করে নিতে পারি না। সেই জাহান্নাম এত ভয়ানক জায়গা, যে জায়গার কথা শুনলেই দিলটা শিউরে ওঠে, গায়ের শরীরের রোমগুলি কেঁপে ওঠে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামের বর্ণনা দিতেন, তখন সাহাবায়ে কেরামদের চোখ দিয়ে টস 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 করে পানি বেয়ে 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 পড়তে থাকতো। অতএব মারা ও বোনেরা, দুনিয়ার জমিনে আল্লাহ কি বললেন? তোমরা কখনোই বেপরদায় চলবে না, সদা সর্বদা নিজেকে হেফাজত করবা। তোমাদেরকে মালিক বানানো হয় নাই, তোমাদের অধীনস্থে তোমাদের পুরুষদেরকে আমি আল্লাহ মালিক বানিয়ে দিয়েছি। তাই তো রব্বুল আলামিন বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। ও দুনিয়ার পুরুষেরা রে, ও দুনিয়ার মহিলার দলেরা রে, মহিলারা হচ্ছে পুরুষদের অধীনস্থে, মহিলারা যা বলবে পুরুষেরা শুনবে। কখনোই পুরুষ মহিলা তুমি তোমার স্বামীর কথা এড়িয়ে চলতে যেও না। যদি দুনিয়ার জমিনে বাহাদুরি করো, স্বামীর সেবা না করো, স্বামীর কথা না শোনো, তাহলে জাহান্নামের আযাব সহ্য করতে পারবেন না, ওই জাহান্নামে আপনি যেতে পারবেন না। অতএব আল্লাহ বললেন যে বিধানগুলি, ওই বিধানের অনুযায়ী আপনি কাজ করবেন। বাড়ি থেকে বের হয়ে এসেছেন, ওড়নাটা মাথায় দিয়ে আসুন, পর্দায় চলুন, হিজাব করুন। হিজাব না করলে আপনার জাহান্নামের আযাব হবে, আপনাকে জাহান্নামে পাকড়াও করা হবে। পর্দা হচ্ছে পুরো শরীরটা ঢেকে আসতে হবে, শুধুমাত্র চোখ আর হাতের কবজি পর্যন্ত খোলা থাকবে, এটাই হচ্ছে সবথেকে উত্তম বিধান। তাই তো রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মহিলার দলের আরে, তোমরা বাড়ির ভিতরেই থাকবা, বাড়ি থেকে বের হয়ে যাবা না। সদা সর্বদা তোমরা বাড়িতেই থাকবা, বাড়ি থেকে কখনোই তোমরা বের হয়ে যাবা না। সদা সর্বদা বাড়িতে ভিতরেই থাকবা, স্থান করবা। আর যদি প্রয়োজন মোতাবেক তোমাদের যেতে হয় তাহলে তোমরা পর্দা করে যাবা, তোমাদের মাথায় তোমাদের ওড়নাটা দিয়ে দেবা, কখনোই তোমরা মাথার চুলগুলো দেখিয়ে যাবা না।
এবং তোমরা দুনিয়ার জমিনে কি করবা? জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো, অজ্ঞতার যুগের মেয়েদের মতো তোমরা তোমাদের মেয়েগুলিকে রাস্তায় ছেড়ে দিও না, বেহায়ার মতো মেয়েদেরকে মেলায় ছেড়ে দিও না, বাজারে ছেড়ে দিও না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই প্রকারের মানুষ, ওই মেয়েরা সব থেকে বাজারে এবং মাজারে যেতে ভালোবাসে। মেয়েরা সব থেকে যেটা পছন্দনীয় তারা বাজার ভালোবাসে, কাপড় কিনবে, অন্যান্য জিনিস কিনবে, তাই বাজার পছন্দ করে আর মাজার পছন্দ করে। কারণ মাজারে গেলে ছেলে পাওয়া যায়, মাজারে গেলে স্বামী পাওয়া যায়, মাজারে গেলে ভিন্ন ভিন্ন জিনিস পাওয়া যায়, কিন্তু তারা বাজারে যেতে বেশি পছন্দ করে। আবার মাজারে গিয়ে ছেলে চাইতে শুরু করে।
আমার এটা নিতে হবে, দেখলে আসছে, পরিচয় করতে হবে না, লাশ করতে।
আরেকজন বোন আমার এখানে আছে, রব্বুল আলামিন কানের লাখের মাছি দিয়েছে, মাওলা এই দান তুমি কবুল করে নাও। আল্লাহ এই দানের ওসিলায় জানি না কোন বোন আমার দিয়েছে। আল্লাহ, সর্বপ্রথম আমি আমার অন্তর থেকে দোয়া করি রে মাওলা, এই মাদ্রাসা তোমার নবীর মাদ্রাসায় যারাই দান করবে আজকে প্রাণ খুলে শত শত মানুষের কাছে, হাজার হাজার মানুষের সামনে দোয়া করি। আর একজন বোন আমার এখানে তো আছে, একটা লাখের দান করেছে, মাওলা এই দান তুমি কবুল করে নাও। এই দানের ওসিলায় জানি না কোন আশা লইয়া দান করেছেন মাওলা, তার আশাগুলি মাকসাদগুলি তুমি পূর্ণ করে দিও মাবুদ। অতএব কি বলছিলাম, বেহায়ার মতো চলো না, ওড়না দিয়ে চলো, কখনোই নিজেকে বেহায়ার মতো করে দিও না। তাই তো রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের আরে এ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বলে, ও নবী, আপনি আপনার বিবিদেরকে, আপনার কন্যাদেরকে, তামাম জাহানের মুমিনা নারীদেরকে বলুন রে নবী, তারা যাতে কখনোই বেপর্দা হয়ে বের না হয়ে যায়, কখনো বেহায়ার মতো দুনিয়ার জমিনে বের না হয়ে যায়। যখনই বাড়ি থেকে বের হবে ওই ওড়নাটা মাথায় দিবে, বক্ষদলাটা ঢেকে রাখবে, কখনোই তারা ছেড়ে দিবে না। সদা সর্বদা তারা সদা সর্বদা পর্দার ভিতরেই থাকবে, তারা যত বেহায়ার মতো কখনো বের হয়ে না যায়। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হায়া ওয়া শু'বাতুম মিনাল ঈমান, হায়া হচ্ছে ঈমানের অঙ্গ। দুনিয়ার জমিনে কেউ যার কারো যদি শরম না থাকে, কারো যদি লজ্জা না থাকে, কারো যদি হায়া বেঁচে খেয়ে নেয়, তাহলে তার ঈমান নেই। আর ঈমান না থাকলে আপনি কখনোই মুমিনা নারী হয়ে যেতে পারেন না।
মুমিনা হতে গেলে আপনাকে পুরোপুরিভাবে ইমানদার হতে হবে, পর্দায় থাকতে হবে, হিজাব করতে হবে। আপনি বেহায়ার মতো চলে যেতে পারেন না। তাই তো রব্বুল আলামিনের নবী বললেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার অবস্থায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একজন মহিলা, কিছুগুলি মহিলার পেটের বুকের উপরে আগুনের দাও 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 করে আগুন জ্বলতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৃশ্য দেখলেন, আগুন দাও দাও করে বুকের উপরে জ্বলতেছে। আল্লাহর নবী জিবরিলকে ডেকে বললেন, ও জিবরিল, ও জিবরিল, বলো রে, বলো বলো জিবরিল বলো, এই মহিলাদের বুকের উপরে কেন আগুন জ্বলতেছে রে জিবরিল? জিবরিল আমিন বললেন, নবী গো, এই মহিলাগুলি দুনিয়ার জমিনে নামাজ পড়তো, রোজা রাখতো, সমস্ত নেক কাম করেছে রে নবী, কিন্তু এই মহিলার দুনিয়ার জমিনে কখনোই বুকটা ঢেকে চলে নাই, নিজের সিনাটা ফুলিয়ে ফুলিয়ে হেঁটেছে রে নবী। এরা বেপরদায় চলেছে, নিজের লজ্জা স্থান তারা হেফাজত করতে পারে নাই, বুক দেখিয়ে বেরিয়েছে গো নবী। তাই এদের অবস্থাটা কঠিন কিয়ামতের দিনে জাহান্নামে ওই রকম হতেছে গো নবী। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগিয়ে গেলেন, যেতে যেতে দেখলেন কিছুগুলি মহিলার চুলের উপরে দাও দাও করে আগুন জ্বলতেছে, চুলগুলিকে বেঁধে দেওয়া হয়েছে। আর নবীজি বললেন, ও জিবরিল, বলো বলো, এই মহিলাদের কেন চুলগুলি বেঁধে বেঁধে আগুন জ্বালানো হচ্ছে রে জিবরিল? আমার একটু কি তুমি বলবা না? এই জাহান্নামের আগুনের আযাব আমি সহ্য করতে পারি না, আমার উম্মত উম্মতিদের আযাব হবে, আমি সহ্য করতে পারি না রে জিবরিল। জিবরিল আমিন বললেন, নবী গো, এই দুনিয়ার জমিনে এই মহিলাগুলি নামাজ পড়তো, সবই করতো গো নবী, কিন্তু চুলের স্টাইল করে বেড়াতো, পর পুরুষের সামনে তারা কখনোই চুল ঢেকে চলতো না গো নবী, তাই এদের আযাব আর আযাব হতেছে। শেষ জামানা ও মমিনা, কথাটা তোর নাই মিছে, আখেরি জামানা এসেছে। এখনকার মেয়েরা সব পুরুষ দেখিলে, আগেকার মেয়েরা সব পুরুষ দেখিলে ঘুমটা টেনে সরে যেতেন গাছের আড়ালে। এখনকার মেয়েরা সব পুরুষ দেখিলে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে। আখিরি জামানা এসেছে, আখিরি জামানা এসেছে। ওই জামানা শেষ, যেই যুগে মহিলারা পর্দা করত, পুরুষদের শ্রদ্ধা করত, ওই যুগটা আমাদের কাছ থেকে চলে গিয়েছে। তাই তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ইত্তালাআতু ফিল জান্নাতি ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা ওয়া ইত্তালাআতু ফিন নারি আকসারা আহলিহান নিসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহের ময়দানে মিম্বারে খুতবা দিচ্ছেন আর বলছেন, ও মহিলার দলেরা, আমি জান্নাত দেখলাম আর জাহান্নাম দেখলাম। জান্নাত দেখলাম সব থেকে গরিব শ্রেণীর মানুষদেরকে আল্লাহ জান্নাতে বেশি রেখেছে। যখন জাহান্নামের দিকে উঁকি মেরে দেখলাম, জাহান্নামের দিকে লক্ষ্য করে দেখলাম, তখন আমি নবী মহিলাদের বেশি দেখতে পেলাম রে। আমি নবী মহিলাদের সব থেকে বেশি।
পাড়া গরমের মেয়ে আংটি দিলে আর আংটি গেল চা ভারত।
পারাকরণ থেকে একটা আংটি দান করেছে। মায়েদেরকে বলা হচ্ছে আপনারা আসুন, আংটিগুলি, কানের গুলি এবং সমস্ত নাকের এবং হার হোক না কেন, টাকা হোক না কেন, আপনারা দিয়ে যান। এই দান আপনাদের সদা সর্বদা থাকবে। আর একজন বোন আমার এখানে আসিয়া রব্বুল আলামিন পায়ের দান করেছে, এই দান তুমি কবুল করে নাও। এই দানের ওসিলায় বোন আমার কোন আশা লইয়া, কোন ভরসা লইয়া দান করেছে রে মাওলা।
মহিলা মায়ের নামে দান করলে দোয়া ছেলে।
আরেকজন মহিলা আমার ভাই বোন আমার মায়ের জন্য দান করেছে রে মাওলা, এই দান তুমি কবুল করো। বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক,
বোন দোয়া চেয়েছে, দু বোন মারা গেছে, দোয়া ছেলে।
দুই বোন মারা গিয়েছে, মাওলা এই দান তুমি কবুল করো। কোন আশা লইয়া দান করেছে রে মাওলা জানি না, তাহলে তাদের বেলাল হাজির ছেলে হবিবুর রহমান মারা গেছে, মাওলা দান তুমি কবুল করে নাও। এই দানের ওসিলা রব্বুল আলামিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ এই দান তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমিন ওয়া আমিন, আল্লাহ আমিন ওয়া আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমি গুনাহগার দোয়া দেব কত রে মাওলা, এই জনতার ভেতরে হাজার হাজার মানুষ রয়েছে রে মাওলা। এই গহীন এই সময়টাতে রব্বুল আলামিন আমি তোমারে বলি, যে যা দান করবে সবার দানগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নিও, আমিন। আসুন বোনেরা, আপনারা আসুন। আরেকজন বোন আমার দান করেছে, মাওলা দান তুমি কবুল করে নাও। এই দানের ওসিলা রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করে, আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বোনেরা আপনারা ওই জায়গায় দাঁড়িয়ে না থেকে সামনে এসে বসুন।
আগে বলতে হবে, এখন মেন সময়
বলে দিচ্ছি।
ভলেন্টিয়ার আছে, ভলেন্টিয়ার আপনাদেরকে দিয়ে দেন।
আচ্ছা, আরেকজন বোন আমার একটা ঘরে দান করেছে, মাওলা দান তুমি কবুল করে নাও। এই দানের ওসিলায় রব্বুল আলামিন তুমি সদা সর্বদা জান্নাতুল ফিরদাউস দান করে, আমিন আমিন। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদগাহের ময়দানে খুতবা দিলেন, তখন মেয়েদেরকে কেন্দ্র করে বললেন, ও মহিলার দলেরা, ও মহিলার দলেরা, ও মেয়েরা, আমি যখন নবী যখন জাহান্নামে গেলাম, সব থেকে জাহান্নামে মহিলাদেরকে দেখতে পেলাম। সাহাবীরা বললেন, মহিলা বললেন, নবী গো কেন আপনি কেন জাহান্নামে সব থেকে মহিলাদের দেখতে পেলেন গো নবী?
নবীজি বললেন, তারা দুনিয়ার জমিনে স্বামীর সেবা করে না, কিছুই করে না, ইবাদত করে না, পর্দায় চলে না। তাই বিশ্বনবী বললেন, তাসাদ্দাকনা, ও মহিলার দলেরা তোমরা সাদকা করো, সাদকা করো, সাদকা করো। সাদকা করলে তোমাদের জীবনের বালা মুসিবত সব দূর করে দেবে। আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেখেছে। আসুন বোনেরা, আপনারা আসুন এবং সাদকা করে যান। যে বিশ্বনবী আপনাদের বললেন আল্লাহর রাস্তায় দান করো, মসজিদে দান করলে কমে না, মাদ্রাসায় দান করলে কমে না। আল্লাহ একজন বোন আমার 200 টাকা দান করেছে, এই দান তুমি কবুল করে নাও। এই দানের ওসিলায় আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করে। আমিন আমিন। আসেন বোনেরা, আপনারা 5000, 10,000, 2000, 5000, 100, যে যত পারবেন, হার হোক না কেন, গলার মালা হোক না কেন, আংটি হোক না কেন, সমস্ত জিনিসগুলি আমার হাতে দিয়ে যান। ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। এই দান করলে আপনাদের দান কখনোই কমে যায় না। আরেকজন বোন আমার পায়ে তোলা দান করেছে, মাওলা কুনাসা লইয়া দান করেছে, জানি না রে মাওলা, এই দান তুমি কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমিন। আসেন বোন, আসেন, তাড়াতাড়ি করে আসুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতিন জারিয়াহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ যখন মারা যায় তাদের সমস্ত আমলগুলি বন্ধ হয়ে যায়। তিন শ্রেণীর দান, তিন শ্রেণীর লোকের মানুষ, রব্বুল আলামিন নবী বললেন, তিন শ্রেণীর মানুষের দোয়া সদা সর্বদা কবুল আর মঞ্জুর হয়ে। আরেকজন বোন আমার এখানে আছে, একটি আংটি দান করেছে, মাওলা দান তুমি কবুল করে নাও। এই দানের ওসিলায় আল্লাহ জানে না কোন আশা লইয়া দান করেছে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। আমাদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন বিরহমাতিকা আমিন। আরেকজন ভাই আমার এখানে আছে, আল্লাহ 100 টাকা দান করেছে, মাওলা দান তুমি কবুল করে নিও। এই দানের ওসিলায় জান্নাতুল ফিরদাউস দান করিও। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াহ। দুনিয়ার জমিনে যখন মানুষ মারা যায় তখন সমস্ত জিনিসগুলি বন্ধ হয়ে যায়, সমস্ত আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনখানা আমল ব্যতীত সমস্ত আমলগুলি বন্ধ হয়ে যায়। দুনিয়ার জমিন আপনি দান করে যাবেন, আপনার দান সদা সর্বদা কবর পর্যন্ত পৌঁছাতে থাকবে। আপনি কল গেড়ে গেলেন, আপনি টিবল গেড়ে গেলেন, আপনি মসজিদ বানিয়ে গেলেন, আপনি নবীর মাদ্রাসায় দান করে গেলেন, আপনি এতিম মিসকিনদের কিছু দিয়ে গেলেন, কাল কিয়ামতের কোটে আপনার কবর পর্যন্তটা পৌঁছাতেই থাকবে। আসল বোনেরা, দুনিয়ার জমিনে আপনি দান করবেন, আপনার দান কখনো কমে যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সব থেকে গরিব সাহাবী বেলালকে ডাক দিয়ে, বেলাল, ও বেলাল, আসুন বোন। আরেকজন বোন আমার একটা আংটি দান করেছে, মাওলা এই আংটিগুলো হাজার হাজার আপনাদের হাতে রয়েছে, আপনারা কেউ 50 জন আছেন, 50টা আংটি দেবেন, তাড়াতাড়ি করে আসুন বোন।
আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা যে যা দান করছেন সমস্ত দানগুলি আপনাদের কবুল হয়ে যাবে। আপনারা গুপ্ত দান করুন এবং আপনারা আপনাদের মন মতো দান করুন। এই দানের ওসিলায় আল্লাহ আপনাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করতে পারে। আরেকজন বোন আমার, দুই বোন আমার এখানেতে আসিয়া দুইটা আংটি দান করেছে মাওলা মাদ্রাসায় লাগিয়া। এই দান তুমি কবুল করে নাও, এই দানের ওসিলায় রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করে দাও। আরেকজন বোন আমার এখানেতে আসিয়া একটি রব্বুল আলামিন হাতের বালা দান করেছে মাওলা, এই দান তুমি কবুল করে নাও। আরেকজন বোন আমার এখানেতে আসিয়া একটি আংটি দান করেছে মাওলা, এই দান তুমি কবুল করে নাও রে মাওলা। কোন আশা ইসমাইল ভাইয়ের জন্য আল্লাহ 100 টাকা দান করেছে মাওলা, দান তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
ইসমাইল ভাইয়ের লেগে 100 টাকা দান।
আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আরেকজন ছোট ছেলে আমার এখানেতে আসিয়া রব্বুল আলামিন মাদ্রাসার জন্য দান করেছেন মাওলা, দান তুমি কবুল করে নাও। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে ডেকে বলে, ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল, ও বেলাল রে, তুমি দান করো আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় দান করলে কখনোই।
170 টাকা মেয়ে
আরেকজন মেয়ে আমার এখানে আসি আল্লাহ 170 টাকা দান করেছে, দান তুমি কবুল করে নাও। বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, মদিনার জমিনের সব থেকে গরিব সাহাবী বেলাল, যে বেলালের কাপড় এক এক বেনামিতে লাখ মাছি দান করেছে মাওলা, দান তুমি কবুল করে নাও।
আমি তালাক মারছি।
এই দানের ওসিলায় জান্নাতুল ফিরদাউস দান করে দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন বোনেরা, কি তাহলে আসুন বোনেরা, আপনারা বসে থাকবেন না, আপনারা সদা সর্বদা আপনারা থাকুন এবং দানগুলি তাড়াতাড়ি করে নিয়ে আসুন। যেই গরিব সাহাবী বেলাল, সেই বেলালের উপরে বলে, বেলাল আপনিও দান করুন, আল্লাহর রাস্তায় দান করলে কখনো কমে যায় না। যে বেলাল গরিব সাহাবী বেলাল লজ্জা স্থানের কাপড় দেওয়ার মতো একটা ছাড়া দ্বিতীয় কাপড় ছিল না। সেই বেলালকে বলো, বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো, দান করলে কখনো কমে যায় না। অতএব মা ও বোন, আপনারা কখনোই ভুলে যাবেন না, পর্দা ছেড়ে দেবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে নিয়ে বসেছিলেন, উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন আর বললেন, ও তাড়াতাড়ি করে আসুন।
রানীকুলের ছেলে মারা গেছে তো কোরআন দান করলে
মরে গেছে। আসসালামু আলাইকুম। মা বোনদেরকে বলা হচ্ছে, যাদের অজু নাই আপনারা এই স্কুলের দিকে অজুর ব্যবস্থা আছে, মাদ্রাসার নিচে তলাতে উত্তর দিকে ব্যবস্থা আছে, দক্ষিণ দিকেও ব্যবস্থা আছে।
এদিকে ব্যবস্থা নেই।
নামাজ পড়ার পরে মা বোনদেরকে বলছি, তারপরে 1 ঘন্টা আপনাদের ওয়াজ শোনানো হবে ইনশাআল্লাহ। মাগরিব পর আপনারা এখানে সারিভাবে জামাত হয়ে যাবেন। আমাদের পুরুষ যারা আছে, তালেব ইলম যারা আছে, তারা আমাদের।